বিবাহিত মেয়েকে তার স্বামী ছাড়া অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে, আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ। তারপর তার আধ্যাত্মিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। যেমন সিগারেট খাওয়ার সময় যে অংশে চুমু দেওয়া হয়, সিগারেট খাওয়া শেষ হলে ঠিক সেই অংশটাকেই ছুঁড়ে ফেলে দেওয়া হয়, আবার পা দিয়ে পিষে ফেলা হয়। একটা বিবাহিত মেয়ের প্রতি একটা অবিবাহিত ছেলের ভালোবাসা মানে ওই সিগারেটের মতোই, উদ্দেশ্য হাসিল হলে আর খুঁজে পাবে না। তাই মেয়েরা শোনো, কারো আলগা পিড়িতে ডুবে যেও না, তাহলে নদীর একুলও হারাবে ওকুলও হারাবে, পরে ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং সব জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুসি চায় আপনার নতুন জুতো ছেড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটার চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া একটু কম বোঝুক। শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটা কিন্তু প্রমাণিত। তিনটি জিনিসের উপর কখনো ভরসা করবেন না। এক, নদীর পাড়ের বাড়ি। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস জীবনে একবারই আসে, মাতা পিতা এবং যৌবন। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে। এক, সুসন্তান। দুই, ভালো কাজ। তিন, পরোপকার। তিনটি জিনিস সম্মান নষ্ট করে। এক, চুরি। দুই, সগলখড়ি। তিন, মিথ্যা। তিনটি জিনিস পিছনে রেখো। এক, হিংসা। দুই, অভাব। আর তিন, সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রেখো। এক, উপদেশ। দুই, উপকার। আর তিন, মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রেখো। এক, রাগ। দুই, জীব। আর তিন, মন। তিনটি জিনিসকে অভ্যাস করো। এক, সততা। দুই, ভক্তি। আর তিন, ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকো। এক, মিথ্যা। দুই, অহংকার। আর তিন, অভিশাপ।
তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করো। এক, কলম, দুই, কথা, আর তিন, পদক্ষেপ। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সে কারণে যেন অন্য কেউ আপনার থেকে কষ্ট না পায়, সেটা সম্পর্ক হোক কিংবা শান্তি। চাইলে আমিও অনেক ছোট করে ঠকিয়ে কষ্ট দিয়ে মজা নিতে পারতাম, কিন্তু বাবা মা এই শিক্ষা দেয়নি। কেউ একজন ঠিকই বলেছিল, কোন বয়সে রোজগার করব আর কোন বয়সে পড়াশোনা করব, এটা আপনি নিজে নন, পরিস্থিতি ঠিক করে দেবে। নিজের ছোটোখাটো ভুলের জন্য সচেতন হন, কারণ একটি ছোট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবেন, রব যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ নিতে হবে। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়, কারণ মনে রাখবেন, কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আবার শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা, জ্ঞান বুদ্ধি এবং মনসত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতিরই সম্পদ নষ্ট করে দেয়। তোমার কাছে যেটা অপ্রয়োজনীয় এমন হতে পারে, সেটা অন্য কারো কাছে বেঁচে থাকার শেষ অবলম্বন। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। তেতো হলেও সত্য, কারণ আমাদের অধিকাংশ বন্ধুই আমাদের গোপনে ঘৃণা করে। কিছু মানুষের জীবনটা এমন একটা পরিস্থিতিতে আছে, পিছনে তো যেতেই পারবে না, আর সামনে কোনো রাস্তা নেই। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো এ দুনিয়ায় বড্ড বেশি সুখী হলেও শান্তিতে নেই। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। ভালোবাসাটা সুন্দর হয় যদি মানুষটা সঠিক হয়। বই পড়ুন কিংবা প্রেমে পড়ুন, অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, নইলে অনেক কিছু শেখা থেকে বঞ্চিত হয়ে যাবে। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জুটে পুরো পৃথিবীর সমান অবহেলা। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে একজন আগুন হলে অন্যজনকে জল হতে হবে। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা আর সম্মান এমনিতেই আসবে।
জীবনের অর্ধেক সময় কেটে যায় সার্টিফিকেট অর্জন করতে, আর বাকি জীবনটা কেটে যায় সার্টিফিকেটের জেরক্স করতে করতে। কেউ আপনাকে যদি অবহেলা করে, মনে রাখবেন আপনি যত ভালো কাজই করেন না কেন তার চোখে পড়বে না। প্রয়োজনের থেকে বেশির চেয়ে এবং নিজের যা আছে তার থেকে বেশি লোককে দেখাতে গিয়ে মানুষ ঋণে ডুবে যায়। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে। জীবনে সুখী হতে চাইলে যে পাঁচটি কথা কখনো বলবেন না। জীবনটা আসলেই সরল অঙ্কের মতো। শুনতে মনে হয় খুবই সহজ, কিন্তু সমাধান করলে বোঝা যায় যে কতই না কঠিন। কষ্ট তো তারাই দেয় যাদের আমরা অধিকার দিয়ে থাকি, কারণ অচেনা মানুষ তো ধাক্কা লেগে গেলেও ক্ষমা চেয়ে নেয়। গাছের ডাল থেকে ঝরে পড়া একটি পাতাও আমাদের শেখায়, জীবনে বোঝা হয়ে গেলে সে নিজেই ঝরে পড়ে। ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হও। হিসেব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। মানসিক শান্তি এমনই এক জিনিস যার অভাবে শরীর হোক বা সম্পর্ক, কোনোটাই ভালো থাকে না। কিছু কথা আছে যার অর্থ গভীর, যা সবাই বুঝতে বা অনুভব করতে পারে না। যেমন, কিছু না, আমি ভালো আছি, জানি না, থাক, আর লাগবে না। মাঝে মাঝে পিছন ঘুরে প্রতিবাদের গর্জনটা করাও উচিত, নয়তো সবাই তোমার মৌনতাকে দুর্বলতা ভেবে নেবে। কত কি রোজ মনে হয়, সব কি আর সত্যি হয়? কিছুটা ভুলতে হয় আর বাকিটা মানতে হয়। কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতা মেনে নিয়ে কেন ভালো থাকতে পারবে না? যে কাঁদায় সেও একদিন কাঁদবে। এটা অভিশাপ নয়, এটা হলো তার কর্মের ফল। চুল আর সম্পর্ক ততদিনেই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। সৎ পথের অর্থ সৎ পথে যায়, আর অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। জীবনের সেরা উপদেশ যা সবার জীবনে আপনার প্রয়োজন পড়বে। নাম্বার এক, টাকা কামান, সম্মান নিজে থেকেই আসবে। নাম্বার দুই, নিজের কথা নিজের ভেতর গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। নাম্বার তিন, কোনো কাজকে ছোট মনে করবেন না। উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না।
নাম্বার চার, কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক খারাপ দিক দুই দিকে ভালোবাসতে শিখবেন। আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপ দিকটাকে ভালোবাসবেন না, এমন কিন্তু হতে পারে না। নাম্বার পাঁচ, মাঝে মাঝে শত্রুদের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এ দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। নাম্বার ছয়, জীবনে বন্ধু বান্ধবদের উপর একটু কম বিশ্বাস করবেন, কারণ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈর্ষার চোখে দেখবে। নাম্বার সাত, চুপ থাকার চেষ্টা করবেন আর সবসময় লোকালয় জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আত্মাধিক ভাবনা ভাববেন।